তো কামিজটা সেলাই করার জন্য বা কুর্তিটা সেলাই করার জন্য প্রথমে এখানে আমি পকেটের অংশটা সেলাই করে নিব। এখানে সাইড ফাড়া থেকে উপরের দিকে তিন ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এই তিন ইঞ্চি থেকে এখানে আমাদের পকেটের জন্য হাত ঢুকানোর জন্য যে স্পেসটা, সেই স্পেসটা এখানে আমি কাউন্ট করে নিচ্ছি। এখানে ছয় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এভাবে করে ছয় ইঞ্চিতে মার্ক করে দেওয়ার পর উপরের দিকে যে অংশটা সেটা কিন্তু আমাদের সেলাই করে নিতে হবে, ঠিক আছে? তো এখন আমি পকেটের জন্য অংশটা নিয়ে নিয়েছি, এখানে দুইটা পার্ট নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা পকেট লাগিয়ে দেখাবো, নেক্সট পকেটটা আপনারা নিজেরাই লাগাবেন, ঠিক আছে? তো এখানে এভাবে করে প্রথমে একটা ফোল্ড করে দিচ্ছি। তো এক্সট্রা যে অংশটা সেই অংশটা আমি এভাবে করে সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি। এভাবে করে ফোল্ড করে দিয়ে নিচের দিকের অংশটাও, মানে নিচের দিকে যে পার্টটা সেই পার্টটাও এভাবে করে সুন্দর করে ঢুকিয়ে দিব এবং এখানে আমি আয়রন করে নিব। তো খুব ভালো করে আপনাদের এভাবে করে বসিয়ে নিতে হবে। যখন আপনারা পকেটটা সেলাই করবেন এভাবে করে যখন আপনারা বসিয়ে নেবেন তখন কিন্তু পকেটটা সহজভাবেই সেলাই হয়ে যাবে। তো এখানে আমি মেইন পার্টের উপরে এভাবে করে বসিয়ে দিলাম এবং দাগ বরাবর এখানে আমি লাইন করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে লাইন করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে যে মার্কটা, এই মার্ক থেকে এখানে আমি এক ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এক ইঞ্চি পর্যন্ত উপরের দিক থেকে মার্ক করে দেওয়ার পর এখানে ছয় ইঞ্চি হচ্ছে স্পেস, মানে হাত ঢুকানোর জন্য, এবং নিচের দিকে পকেটের লম্বাটা নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ এবং সাইডের দিকে পকেটের প্রস্থটা নিচ্ছি আমি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? তো এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এখানেও ঠিক একইভাবে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখন আমি কার্ভ লাইন করে দিব, তার আগে এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এখানে সুন্দর করে লাইন করে নিচ্ছি। লাইন করে দিয়ে উপরের দিক থেকে যে এক ইঞ্চি পর্যন্ত ধরে নিয়েছিলাম, এই এক ইঞ্চি থেকে এখানে আমাদের কার্ভ লাইনটা করা শুরু করে দিতে হবে। তো এখানে সুন্দর করে কার্ভ লাইন করে দিচ্ছি এবং নিচের দিকেও এখানে আমি সুন্দর করে কার্ভ করে দিচ্ছি শেপ আনার জন্য, ঠিক আছে? তো এভাবে করে শেপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে খোলা সাইডটা, খোলা সাইড থেকে এখানে আমি একটু কার্ভ করে দিব। এভাবে করে কার্ভ করে দেওয়ার পর এখানে আমি কিল দিয়ে একটা লাইন করে নেব। তো এভাবে করে যখন আপনারা পকেটটা তৈরি করবেন তখন কিন্তু আপনারা যদি সাইড ফাড়াও রাখেন পকেটটা কিন্তু বের হয়ে আসবে না। তো এখানে এক্সট্রা যে কাপড়গুলো কাপড়গুলো খুলে নিয়েছি এবং এখানে আমি উপরের দিক থেকে যে লাইন করে নিয়েছি সেখান থেকে আমি হাফ ইঞ্চি ধরে নিচ্ছি। তো হাফ ইঞ্চি ধরে এখানে আমি কাপড় পকেটের জন্য সুন্দর করে কাপড়টা কেটে নিচ্ছি। তো এভাবে করেও আমি এই সাইড থেকেও সুন্দর করে হাফ ইঞ্চি ধরে আমি কার্ভ করে পকেটের জন্য অংশটা কেটে নিচ্ছি। তো এভাবে করে আমি দুইটা পকেট কেটে নিব, ঠিক আছে? তো এভাবে করে এখন পকেটটা আমি কিভাবে লাগিয়ে নিব সেটা দেখিয়ে দিচ্ছি। তো পকেটটা লাগানোর আগে এখানে আমাদের সুন্দর করে উপরের দিকের অংশটা প্রথমে সেলাই করে নিতে হবে এবং সাইড ফাড়া থেকে যে তিন ইঞ্চি পরিমাণ, সেই তিন ইঞ্চি পরিমাণ অংশ আমাদের সেলাই করে নিতে হবে। তো প্রথমে সেলাই করে দেখিয়ে দিচ্ছি।
তো সাইডের দিকে যতটুকু পরিমাণ এক্সট্রা রাখা দরকার ততটুকু পরিমাণ এভাবে করে ধরে এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা এতটুকু পর্যন্ত করে নিলাম। এখানে আপনারা চাইলে ডাবল সেলাই করে দিতে পারেন। তো এখানে আমি ডাবল সেলাই করে দিয়েছি অফ ক্যামেরাতে এবং এই সাইড থেকে মানে ছয় ইঞ্চি বাদ রেখে উপরের দিকটা যতটুকু পর্যন্ত ফাঁকা আছে ততটুকু পর্যন্ত এখানে আমি সেলাই করে দিব। তো এখানে আমি ঘুরিয়ে সেলাই করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো এভাবে করে সেলাই করার পরে এখন আমি নিচের দিকের যে সাইড ফাড়াটা, সেই সাইড ফাড়াটা প্রথমে সেলাই করে নিব। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি হচ্ছে ফাড়ার অংশটা সেলাই করে নিয়েছি। এভাবে করে আমি অপোজিট যে ফাড়ার অংশটা একইভাবে সেলাই করে নিব। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমি পকেটটা লাগিয়ে নিব। তো পকেটের জন্য যে এক্সট্রা কাপড়গুলো আছে এই এক্সট্রা কাপড়গুলো এভাবে করে সুন্দর করে বসিয়ে নিব। বসিয়ে নিয়ে এখানে আপনারা খুব ভালো করে ঢুকিয়ে নিয়ে এখানে আপনারা আয়রন করে নেবেন, ঠিক আছে। তো এক্সট্রা পোর্শনগুলো এখানে আমি সুন্দর করে বসিয়ে নিয়ে এখানে আয়রন করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আয়রন করার পরে এখন আমি পকেটটা লাগিয়ে নিব। তো পকেটের জন্য এখানে আমাদের দুইটা পার্ট নিয়ে নিতে হবে। তো দুইটা পার্ট কাপড় কিভাবে আপনারা লাগিয়ে নেবেন, প্রথমে আমি একটা পার্ট নিয়ে নিয়েছি। পকেটের যে অংশটা সেটা আপনাদের সোজা সাইডে বসিয়ে দিতে হবে এবং মেইন যে পার্টটা সেই পার্টটাকে আপনাদের উল্টা সাইডে ধরে নিতে হবে। এখন এই যে এক্সট্রা যে অংশ সেই অংশের উপরে আপনারা কিভাবে বসিয়ে নেবেন সেভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে খেয়াল করবেন, এখানে আমি উপরের দিকে এক ইঞ্চি পরিমাণ পর্যন্ত ধরে নিয়েছি। তো ধরে নিয়ে এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো এখানে যখন আপনি সেলাই করছি, যে আমি যে এক্সট্রা যে মানে কামিজের বা কুর্তি বলেন এক্সট্রা যে কাপড় আছে, এক্সট্রা কাপড়ে যেহেতু আমি ফোল্ড করে নিয়েছি আয়রন দিয়ে সুন্দর করে প্রেস করে নিয়েছি, তো এই যে দাগ হয়েছে এই দাগ বরাবর এখন আমি সেলাই করে দিচ্ছি। নিচের দিক থেকে আমাদের এক ইঞ্চি পরিমাণ ধরে নিতে হবে এবং এখানে আমাদের এক্সট্রা করে এক ইঞ্চি পরিমাণ ধরে এখানে আমি সেলাই করে দিচ্ছি। এখানে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করলাম। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে একটা সাইড সেলাই করার সাথে আমাদের আরেকটা সাইডও সেলাই করে দিতে হবে। এখন আমাদের এই পকেটটা লাগিয়ে নিতে হবে। যেহেতু আমি প্রথমটা উপর থেকে নিচ পর্যন্ত শুরু করেছিলাম, এখন আমি যে অপোজিট যে আরেকটা পার্ট সেটা হচ্ছে নিচ থেকে উপরের দিক পর্যন্ত সেলাই করে নিব, ঠিক আছে। তো এখানে আমাদের একটা অংশ যেভাবে করে যতটুকু পরিমাণ সেলাই করে নিয়েছিলাম ঠিক আরেকটা অংশ আমাদের একইভাবে সেলাই করে নিতে হবে। তো এখানে আরেকটা অংশ সুন্দর করে বসিয়ে নিয়েছি এবং এখানে যে এই যে দাগ হয়েছে এই দাগ বরাবর সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো খুব আস্তে আস্তে করে এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে করে কিন্তু আপনারা একদম ফাইনেস্টভাবে পারফেক্টভাবে আপনারা হচ্ছে পকেটটা লাগিয়ে নিতে পারবেন। তো এখানে আমি উপরের দিকে এক ইঞ্চি পরিমাণ কাপড় সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে ঘুরিয়ে আরেকটু সেলাই করে দিলাম, যাতে করে একদম সেলাইটা সুন্দরভাবে বসে যায়। তো আলহামদুলিল্লাহ এভাবে করে এখন আমি এই যে নিচের দিকের অংশ থেকে এখানে আমি ছোট্ট করে কাট বসিয়ে দিব। কাটটা কতটুকু পর্যন্ত বসাবো সেটা হচ্ছে যতটুকু পর্যন্ত আমি সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তো এভাবে করে আমি হচ্ছে ছোট্ট করে কাট বসিয়ে দিলাম। এখন যেটা করব সেটা হচ্ছে আমি এখন এভাবে করে ভিতরের দিক থেকে সেলাইটা করা শুরু করব। তো সুন্দর করে ধরে নিচ্ছি। তো এখন আমি ভিতরের দিক থেকে সেলাইটা করা শুরু করছি, ঠিক আছে। খেয়াল করবেন আমি কিভাবে সেলাই করছি। এখানে ভিতরের দিক থেকে এখন পুরো পকেটটা আমি এভাবে করে সেলাই করে নিব, কিছু অংশ বাদ রেখে। তো সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করবেন আমি কিভাবে সেলাই করছি। তো এখানে আমি যতটুকু পর্যন্ত পারবো ততটুকু পর্যন্ত সেলাই করব এবং বাকি অংশটা আমি এখানে ফাঁকা রেখে দিব, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি হচ্ছে অংশটুকু সেলাই করে নিলাম, কিছু অংশ বাদ রেখে, ঠিক আছে। তো এভাবে করে সেলাই করার পরে এখানে খেয়াল করবেন এই যে ফাঁকা অংশটা আছে, ফাঁকা অংশ দিয়ে এখানে আমি পকেটটা বের করে নিলাম। তো সুন্দর করে আমি এখানে পকেটটা বের করে নিয়েছি। পকেটটা বের করে নিয়ে এখানে খুব ভালো করে এখানে আপনাদের পকেটের যে কোনা বরাবর সুন্দর করে এখানে পকেটের অংশটা বের করে নিতে হবে এবং উপরের দিকে যে এখানে কিছু অংশ বাদ রেখেছি, এখন এই অংশটা এভাবে করে আমাদের ভিতরের দিকে ঢুকে দিতে হবে। তো এখানে আমি সুন্দর করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে ভিতরের দিকে ঢুকে দিয়ে এখানে আমি আয়রন করে নেব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে এই যে ফাঁকা অংশটা ফাঁকা অংশটা ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে আমি আয়রন করে নিচ্ছি যাতে করে জিনিসটা একদম সুন্দরভাবে বসে যায়। এখন আমাদের একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো পুরো পকেটে এখানে আমি আয়রন করে নিয়েছি। তো এভাবে করে আয়রন করার পর খুব ভালো করে আয়রন করে নিয়েছি। এভাবে করে আয়রন করার পর এখন আমি এই যে পকেটের যে সাইড বরাবর এখন ধরে নিব এবং এখানে আমি সেলাই করে নিব। তো এখানে আমি একটা পকেট যেভাবে করে সেলাই করছি অপোজিট পকেটটাও ওই একইভাবে সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তো খুবই সুন্দরভাবে এখানে আমাদের পকেটটা সেলাই হয়ে গেল। তো কামিজের যে উল্টা সাইড, উল্টা সাইডে কিন্তু পকেটের সোজা সাইডটা হবে এবং ভিতরের দিকে এখানে আমাদের পকেটের উল্টা সাইডটা হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন আমি সোজা করে দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট হয়েছে আমাদের পকেটের যে সেলাইটা। এখানে আমি দেখেন একদম খুব ভালো করে সুন্দর করে এখানে আমি সেলাই করে নিয়েছি এবং এভাবে করে পকেটটা আপনারা সেলাই করে নিলে একদম পারফেক্টভাবে আপনারা পকেটটা সেলাই করবেন। এবং এই যে সাইড ফাড়াটা খেয়াল করবেন, সাইড ফাড়ার অংশ দিয়ে কিন্তু পকেটটা আপনাদের বের হয়ে আসবে না বা দেখা যাবে না, ঠিক আছে। তো এখানে সুন্দরভাবে এভাবে করে আপনারা পকেটটা সেলাই করে নিতে পারবেন।
তো এখন আমি এখানে লেস লাগিয়ে দিব। যতটুকু পরিমাণ ফাঁকা অংশ আছে ততটুকু পরিমাণ ফাঁকা অংশের উপরে এখানে আমি লেস লাগিয়ে দিচ্ছি। তো এখানে আমি ফ্রন্ট পার্টের দিকে লেসটা লাগিয়ে নিচ্ছি। তো এখানে সাইড বরাবর সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি সাইড ঘেঁষে লেসটা লাগিয়ে নিচ্ছি। তো এক্সট্রা করে অংশ যেটা সেটা হচ্ছে কেটে নিলাম এবং কেটে নিয়ে এখানে সুন্দর করে ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি লেসটা লাগিয়ে নিচ্ছি। এভাবে করেই কিন্তু আমি এখানে পকেটে লেসটা লাগিয়ে নিয়েছি। তো একটা পার্ট কাপড় ধরে এখানে সুন্দর করে লেসটা লাগিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে করেই আমি যে ফ্রন্ট পার্টের সামনে এখানে লেসটা লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আপনারা খুব সহজভাবেই পকেটটা লাগিয়ে নিতে পারবেন, একদম সহজভাবে, একদম ফাইনেস্টভাবে কিন্তু আপনারা পকেটটা লাগিয়ে নিতে পারবেন।